আজকে থাকছে মরিচ ধনিয়া পাতা ফ্রোজেন করে রাখলে কিভাবে নষ্ট হবে না, অপচয় হবে না, সেটাই দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মরিচগুলো আমি এখানে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। চুলায় আমি একদম ফুটানো পানি বসিয়ে রেখেছি। ফুটানো পানিতে দিয়ে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। একটা বলক আসার সাথে সাথে আমি তুলে ছাঁকনিতে উঠিয়ে নিব মরিচগুলা। এই যে হয়ে গেছে আমার মরিচগুলা ফুটানো। ছাঁকনিতে উঠিয়ে রেখে ঠান্ডা করে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। সেটা আমি পলিথিনে করে দুইটা ভাগে সংরক্ষণ করেছি। এখানে মরিচগুলো একদম ভালো থাকবে, একটা মরিচও পচে যাবে না। প্রয়োজন হলে দুইটা চারটা পাঁচটা করে আপনি বের করেই ব্যবহার করা যাবে। এই তো আমি এভাবে সংরক্ষণ করেছি, আপনারা চাইলে বক্সেও রাখতে পারেন। এখন ধনিয়া পাতাগুলো বেশি যদি ঘরে ধনিয়া পাতা আনা হয় তখন কিছু খাওয়া হয়, কিছু পচে যায়, তাই না আপুরা? এই কারণে ধুয়ে পরিষ্কার করে পানি জড়িয়ে এইভাবে ছোট ছোট করে কেটে বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিবেন। রেখে দিলে যখন তরকারি রান্না করবেন তখন সাথে সাথে বের করে সাথে সাথে তরকারিতে দিয়ে আবার ডিপ ফ্রিজে উঠিয়ে রেখে দিতে হবে। নিচে অনেক সময় ধরে রেখে দিতে পারবেন না, ধনিয়া পাতাটার সমস্যা হলো এটা, কিন্তু সাথে সাথেই ব্যবহার করতে হবে। দেখেন মরিচগুলো কত সুন্দর একদম শক্ত হয়ে আছে, ঝরঝরা। আমি এখান থেকে নিয়ে নিয়ে ব্যবহার করব। আপনারাও যে সুন্দর হয়েছে, আপনারাও চাই।